হ্যালো গাইস, সাতচল্লিশ বছরের আমাদের পুজো এটা।
হুম, আচ্ছা,
সতেরোতে আর শেওড়াফুলিতে এসেছি।
সজলদা ফান্ড দেবে এক লাখ টাকা। তুমি কোনটা? আচ্ছা, বুঝে গেছি আমি।
ফিরিয়ে দাও হারানো দিনগুলো।
Thank
मोहे सुध बुध नाय रही तन मन की, ये तो जाने दुनिया सारी। बेबस और लाचार फिरूं मैं, हारी मैं दिल हारी, हारी मैं दिल हारी। तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके मैं कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मिट गई मैं मिट गई मैं, ओ जी हाँ जी हो गई मैं तेरी दीवानी।
এসেছি তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা। এতটা পথ পেরিয়ে এসেছি তবু দুজনে যেন হয়ে গেছি আরো অচেনা অচেনা। স্বপ্নেরা তবু খুঁজে যায় জীবনের শেষ সীমানায়, আছে কি রাখা বাঁচার ঠিকানা ঠিকানা। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত ছাড়িতে সারাদিন কি হবে না ভেবে আরো একবার হাতটা ছুঁয়ে দাও। হারানো দিনগুলো এভাবে চলে যেও না। অকারণ অভিমানে তুমি চলে যেও না, মায়াবী এ বাঁধন ছিঁড়ে দূরে সরে যেও না। বেহারানোর বেদনায় উড়ে চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় বেঁধেছিলে আমায় তখন? ফিরিয়ে দাও আমারই প্রেম তুমি, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, ফিরিয়ে দাও আমারই প্রেম তুমি, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, ফিরিয়ে দাও আমারই প্রেম তুমি।
ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। ফিরিয়ে দাও আমার প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, হারানো দিনগুলো এভাবে চলে যেও না। বলা যেতে পারে আজ আমাদের এটা জাতীয় সঙ্গীত হয়ে গেছে। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবিলের হাতে, ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আহা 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 ঘরে বসে সারা দুনিয়ার সাথে যোগাযোগ আজ হাতের মুঠোতে, মুছে গেছে দেশকাল সীমানার গন্ডি। আহা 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 ভেবে দেখেছ কি তারাও যত লাখ বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছ কি তারাও যত লাখ বর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। সারি সারি লোক আসে আর যায় নেশাতুর চোখ, টিভি পর্দায় পোকামাকড়ের আগুনের সাথে সন্ধি। আহা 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 পাশাপাশি বসে একসাথে দেখা একসাথে নয়, আসলে যে একা তোমার আমার ভাড়াটের নয়া ফন্দি। আহা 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 আহা।
ভেবে দেখেছ কি হারালাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছ কি হারালাও যত আলোক বর্ষ দূরে, তারও দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে। তোর কানে দিব দুলে রাখে না চাবি, গলায় দিব সীতাহার, তে নাহি পারি আর কি দিব উপহার, আমি আর কি দিব উপহার গো। চল পলায় যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই।
তারপর
আমরা এখন রাত কটা বাজে?
রাত একটা সতেরো।
একটা সতেরোতে আর শেওড়াফুলিতে এসেছি মায়ের দর্শন করে।
হ্যাঁ, হুম,
তারপর আমরা কোথায় যাব?
এরপর শকুন্তলা।
এরপর শকুন্তলা কালীবাড়ি মাকে দর্শন করে তারপর আরও ছোটো ছোটো যেখানে যেখানে ঠাকুর হয়েছে সেখানে সেখানেও ভিজিট করবো, দেখবো, ঘুরবো, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা
বলো তোমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে বেরোলে, কি কি দেখলে, একটু পোস্ট করো, দেখবো কোথায় কোথায় ভালো হয়েছে। বেস্ট। তো আমাদের পাড়াও হয়েছে তেঁতুলতলা, যারা পারবে চলে আসবে দেখতে, মাকে দর্শন করতে। ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আমরা আসছি। তাড়াতাড়ি না হেঁটে একটু আমাদের সাথে সাথে হেঁটো, আমাদের সাথে থেকো, একটু তাড়াতাড়ি না চলে যাও। সজলদা ফান্ড দেবে এক লাখ টাকা, এক লাখ টাকা দেবে, জানো কি সুমনদা?
কে এক লাখ টাকা?
সজলদা দেবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
এটা জায়গাটার নাম কি জানো? হ্যাঁ, দু পয়সার ঘাটে এসেছি আমরা, পয়সা নেই বলে।
বাহ, কি কথাবার্তা!
দাঁড়াও, চালুটা করে দাও উপরে।
চালু হয়ে গেছে, দেখে নাও।
হয়ে গেছে?
হ্যাঁ, আমি ওইটা আর এইটা।
তুমি কোনটা? আচ্ছা বুঝে গেছি আমি। দু পয়সার ঘাট থেকে বেরালাম,
অবশ্যই। ক পয়সা পেয়েছো তুমি?
আমি এক টাকাও পাইনি।
তাহলে তার কোনো মার কোনো কাজই হলো না।
এমনি কালে
দু পয়সা দু পয়সার ঘাটে এসে যদি তুমি পয়সাই না পাও
কচি কপি, কচি কপি। আমরা এখন সারাপুলি হাটে এসেছি।
হ্যাঁ
তাহলে কি লাভটা হলো?
আমরা এখন সারাপুলি হাটে এসেছি কচি কপি বিক্রি করতে।
ঠিক
আচ্ছা
হ্যাঁ,
এরকম ব্যাপার, দু পয়সার ঘাটে এসে দু পয়সা পেলাম না, প্রেম করেও যেমন ভালোবাসা না পাওয়ার মতো।
ব্যাস। ও কি সাইডি
হাটে এসে দু পয়সাও পেলে না।
পেলাম না। বলছি দাদা, আমাদের নেক্সট ডেস্টিনেশনটা কি হবে একটু বলবেন? হ্যাঁ,
লেওড়ার ঘাটে যাবো, যাবে?
এই এটা বলতে আছে।
এই বলে
এটা এটা ছেড়ে দিবি ফেসবুকে, এটাই ফেসবুকে ছেড়ে দিবি।
এ শুভঙ্কর দা, আমাদের নেক্সট ডেস্টিনেশনটা একটু বলবে?
এই লাইটটা মুখে মারো ওর।
কে কে বলছে?
হ্যাঁ হ্যাঁ, কিছু শুনতে পাওয়া গেল না।
তোমরা যাবে না আজকে?
ড্রাইভার স্টার্ট করুন।
We're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
যাচ্ছি। হ্যাঁ, শ্মশান কালী।
শ্মশান কালী মা আমাদের অনেক বছর, অনেক বছরকার পুরনো পুজো।
ছোট গেছিস আড়াকুলি, ওইখান
হ্যাঁ,
হ্যাঁ, অনেক বছরকার পুরনো পুজো আমরা দেখতে চলে এসেছি।
হ্যাঁ, সবাই মিলে সবাই যাচ্ছে।
তো সবাই মিলে
আমাদের বড় পুজোর কর্তৃপক্ষ, আমরা সবাই এর কর্তৃপক্ষ সজলদা, তারপর আছে সুমনদা, হ্যাঁ সুমনদা,
ম্যানেজার রডদা, মানে রেমার রড
সামনে শুভঙ্করদা আছে, তার সামনে আমার বড় দাদা আছে, হ্যাঁ কোষাধ্যক্ষ, অর্থ সাম অর্থ ঠিকঠাক করে রাখে।
সভাপতি আছে, সভাপতি হয়েছে, সভাপতি রয়েছে।
হ্যাঁ দা ভিডিওটা করতে আছে। সামনে চলে এসছি
ওম নম বিষ্ণু
একশো পঁচাত্তরতম,
একশো পঁচাত্তরতম বর্ষ
আমাদের এখনো সাতচল্লিশ আছে।
সর্বাবস্থা গত বিবা যশোরে পুণ্ডরীকাক্ষ সহিতায়া ভগবত শ্রীমৎ দক্ষিণা কালিকা মাতায় নম নম।
যাচ্ছে।
কোথায় যাচ্ছ গো? এখানে ফাটাবো, এখানে ফাটাও।
ভাই এখানে ফাটাতে বলছি বল, জায়গাটা বড় চওড়া আছে।
আরে এখানে আনো।
হচ্ছে হচ্ছে, এই তো এই তো,
হ্যাঁ
এ আসছে,
হ্যাঁ হ্যাঁ, হেভি দাঁড়িয়েছে সবাই, হেভি।
তোমার আর দেখতে চলেছে।
এ জ্বলছে না।
আছে এখনো। ও আমাদের এখানে পান বিতরণী অনুষ্ঠান চলছে। এটা কি?
আরো আর আরেকটা আমাকেই।
হ্যাঁ
হ্যাঁ রসগোল্লার মতো ফুটছে, রসগোল্লার মতো ফুটছে।
আর আমি আছি।
আমি নিয়ে নি, মুখ ফাঁকা এখনো।
হুম হুম।
ভালো লাগছে, ভালো লাগছে। ওখানে বিল খালি দিয়েও হাতে লাগলো, এখন হাতে লাগলো।
শুভ দীপাবলি প্রথমেই সকলকে জানাই। কালকে আমরা শ্মশান কালী হয়ে তারপরে বারো হাত কালী দেখলাম, দেখে বাড়ি ফিরেছি মিনিমাম চারটে সাড়ে চারটে বেজে গেছে। তারপর আর ভিডিও করা হয়নি। এখন এখন ভিডিও করা করছি। আর কি বলবো, আমাদের এটা পুজো মণ্ডপ, হ্যাঁ ঠাকুরটা দেখে নিন সবাই। আমাদের আজকে ভোগ হচ্ছে, ভোগের একটা আয়োজন করা হয়েছে আজকে। আমাদের এই ভেতরে ভোগ রেডি হচ্ছে, দেখি।
হ্যাঁ
একশো আটটা দামের জিনিস আনি আমরা।
দাদা দিদি কাকিমা একটু দেখবেন এদিকে। হ্যাঁ আরে তো আমাদের বড়
একদম একদম
একদম একদম। আমাদের এখানে রান্না হচ্ছে, আমাদের কেয়ারটেকার।
সবই মায়ের কৃপায়।
হ্যাঁ আমাদের খিচুড়ি হচ্ছে। দাদা এটা কিছু বলবেন?
আমাদের শ্রী শ্রী শ্যামাকালী পূজার আমরা সবাই পক্ষ থেকে আমাদের ভোগের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ আচ্ছা।
তার তারই ভোগের সব প্যাকিং পত্র শুরু হয়েছে আমাদের ইতিমধ্যে।
হ্যাঁ
তো ভোগ বিতরণ করা হবে। কি হয়েছে বললাম তো ট্রেক্টর আনতে পাঠিয়েছি।
দাদা একটু একটু সময় দেবে আমাকে? একটু এদিকে তাকাবেন দাদা।
এই তো তুই তুলে নে আবার।
না না একটু আপনার দায়িত্বটা একটু বলুন, দর্শকদের বলুন একটুখানি।
বড় দায়িত্ব এটা, ওইদিকে বসে আছে।
উড়ন্ত উড়ি ছাতে আছে, একটা উড়ন্ত উড়ি দশজন মিলে ছাড়বে।
এই জন আয় ঘুরবি আয়। দে আমায় দে।
একটা উড়ন ডুবড়ি দশজন মিলে ছাড়বে।
দে আমাকে ছাড়তে দে না, আমি ভালো করে ছাড়বো। দে তোমার ছেড়ে দেবো তোমার
তুই বাল পারিস।
আহ
আর তুই ছেড়ে দিই না।
একটা উড়ন ডুবড়ি দিয়ে মারামারি হচ্ছে।
কিচ্ছু করতে হবে না, দে না তুই আমার দে, আমি ছেড়ে দেবো বলেছি তো।
এইগুলো আমি আমি মারা আমায় দিলি না ওরা।
একটাই আছে। এই
না ওঠে ঠিক আছে, তাহলে গেলি নিবি।
তাহলে একটু উড়ন্ত দিয়ে আনা করাবো।
ঘুরে ঘুরে ঘষে দিতে হবে।
টানটা হবে তারপরে। হ্যাঁ এটা
কোনোদিন ছাড়িনি, ও কোনোদিন ছাড়িনি। ছেড়েছো?
জনের বাইকে ঘোড়াটা মেরে
কি সুন্দর উঠতো, বেকার বেকার জলে ফেলে দিয়েছে। নর্দমায় ঢুকে গেছে। চলো।
মিষ্টি খাওয়ানো হয়ে গেছে।
যাকে যাকে ও ভুল হতেই পারে।
আসলে সবাই সব তো জানে না, এক একজন এক এক রকম করে ফেলে, আমরা দেখা দেখি তাই করি ওই আর কি।
We'll never have regrets. We want, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, summer sky, it was the best we ever had. And we'll stay.
আবার হবে, আবার হবে, আবার হবে।
Hearts running wild.
Summer sky.